चई आर्मी आ মাতৃভূমিকে ক্রিয়া চেপেছিল আপনাদের দেওয়া আপনাদের মাঝে না আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে হয়েছিল নভেম্বর

Tak boleh sekali untuk kalian semua bersama kami. Maka dari itu, kau kau tak pergi sahle, tidak pergi sahle. Ini adalah malu zaman. Jangan pergi lah, kau tak pergi sahle. Ini adalah capro zaman masa. Capro kau

অধিকার ফিরে যেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী অধিকার পাবে ভাই আজ আমাদের সময় এসেছে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশের মানুষ সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা যে বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে

চল্লিশ লক্ষের মতন শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি ইচ্ছা করে প্রতিক্রা লাভ করি তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশা একাত্তর সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছে এইরকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত পনেরো বছর

بولے یا تو نورے نورے کچھ کچھ کو سے تو سب کا بنا پے اور خارو بھاوست کی رستہ پار کر سکتا ہے شورای بولے نا کو ایک دن اگے وہ بنگلادشے چوکشن andolanے ہا شامل جو جو میں ایک شامل عضو عثمان حادی کے مستعامل ہوئے تھے عثمان حادی چوئید ہوئے تھے

একাত্তরে যারা শহীদ হয়েছে দুই হাজার ছয় হাজার চারের সময় বিভিন্ন ভাবে ফোন করে শিকার হয়েছে এই মানুষগুলোর রক্তের ঋণ যদি চোখ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলবো যেখানে আমরা সকলে মিলে কাজ করবো যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব ভাই বোনেরা বিভিন্ন আধিপত্যবাদ শক্তি গুপ্তচরা বিভিন্নভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মে যে সদস্যরা আছেন আপনারা এই আগামী দেশকে নেতৃত্ব দেবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি ব্যক্তি গণতান্ত্রিক ব্যক্তি শক্তি কালী যাবে যাতে দেশকে আমরা ভাই সাথে আজকে এখানে আসুন আজকে আমরা আল্লাহ দোয়া আল্লাহর আমরা চাই

শান্ত থাকতে হবে গো ভাই বলরা আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই গো ভাই বলরা মাটি তুলতে নাম সুবেতন আপনারা নাম সুবেতন আপনারা মাটি তুলতে কারে কিছু একটা ডায়লগ আছে हाय हैलेगी आज এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান পিপল অফ মাই কান্ট্রি ফর মাই কান্ট্রি আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় ভাই বলেন এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেককে মানুষের সহযোগিতা আমার লাগবে

আল্লাহ সাহায্য আল্লাহ দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব বে ভাই আসুন আমরা সফল হবে প্রতিজ্ঞা করে আমরা সফল হবে প্রতিজ্ঞা করে যে ইনশাআল্লাহ আগামী দিনে प्रेज और हमारा टाइम से चार आज से हमरा সকলে নবী করেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ন্যায় করনাতা এর ন্যায় পরাণতা আলোকে আমরা দেশ পরিচালনা সর্ব চেষ্টা করব। প্রিয় ভাই বোনেরা আজ আপনারা জানেন

এই মানুষ লোকে যাদের জন্য দেশের জন্য 63 Khaleda উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষ লোকে আমি কোনোভাবে ফেলে যেতে পারি না এবং সেদিনই সেদিনই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে বিদেশ পতাকা পাস করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে। আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই, আমরা যে শ্রেণীর মানুষ হই, আমরা যে বাঙালি জাতি বলে সদস্য হই অথবা যে নিত্য ব্যক্ত হই আমাদেরকে নিশ্চিত করতে হবে এই কোন মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলা ধরে রাখতে হবে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে

バンガレージセーヌラバンバンガレ <work>